নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। দুর্ঘটনার আশঙ্কায় ব্রিজ থেকে ঝাঁপ, দুর্ঘটনার আশঙ্কায় ব্রিজ থেকে ঝাঁপ, মর্মান্তিক মৃত্যু নেহেরু কলোনির বাসিন্দার। দুর্ঘটনার আশঙ্কায় ব্রিজ থেকে ঝাঁপ, মর্মান্তিক মৃত্যু নেহেরু কলোনির বাসিন্দার। রেল লাইনের ধরে রেল লাইনের ধারে যাচ্ছিলেন রেল লাইন ধরে যাচ্ছিলেন স্বামী এবং স্ত্রী। দক্ষিণদাঁড়ি ব্রিজ থেকে যাওয়ার সময় ট্রেনের হর্ন, দক্ষিণদাঁড়ি ব্রিজ দিয়ে যাওয়ার সময় ট্রেনের হর্ন, আতঙ্কিত হয়ে ব্রিজ থেকে ঝাঁপ মারে ওই মহিলা। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করে চিকিৎসকেরা। দুর্ঘটনার আশঙ্কায় ব্রিজ থেকে ঝাঁপ দেয় এক মহিলা, মর্মান্তিক মৃত্যু নেহেরু কলোনির বাসিন্দার। রেল লাইন ধরে যাচ্ছিলেন স্বামী এবং স্ত্রী। দক্ষিণদাঁড়ি ব্রিজ দিয়ে যাওয়ার সময় ট্রেনের হর্ন শুনতে পায় এবং আতঙ্কিত হয়ে ব্রিজ থেকে ঝাঁপ মারে ওই মহিলা। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে ওই মহিলাকে। দুর্ঘটনার আশঙ্কায় ব্রিজ থেকে ঝাঁপ দেয় এক মহিলা, মর্মান্তিক মৃত্যু নেহেরু কলোনির বাসিন্দার। রেল লাইন ধরে যাচ্ছিলেন স্বামী এবং স্ত্রী। দক্ষিণদাঁড়ি ব্রিজ দিয়ে যাওয়ার সময় হঠাৎই ট্রেনের হর্ন শুনতে পেয়ে আতঙ্কিত হয়ে ব্রিজ থেকে ঝাঁপ দেয় ওই মহিলা। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। দুর্ঘটনার আশঙ্কায় ব্রিজ থেকে ঝাঁপ দেয় এক মহিলা, মর্মান্তিক মৃত্যু নেহেরু কলোনির বাসিন্দার। আমাদের সঙ্গে ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, তোমায় জানাবো তুলিকা, আজ ভোরবেলার ঘটনা, যেখানে একজন দম্পতি তিনি নিজের গ্রাম থেকে আসছিলেন এবং উল্টোডাঙ্গা যে তিন নম্বর যে প্ল্যাটফর্ম সেখানে তারা নামেন এবং ঠিক সাড়ে ছটার পরই সেই দম্পতি চলে আসেন হেঁটে। এবং তোমাকে যে ছবি দেখা আমি ইতিমধ্যে দেখানোর চেষ্টা করব, এই যে রেল লাইন যেখানে ইতিমধ্যে বেশ কিছু লোকজন তারা কাজ করছেন এবং এই রেল লাইন ধরেই সেই দম্পতি তারা হেঁটে আসেন। হঠাৎ করে তিন নম্বর লাইনে যে লাইন থেকে হাঁটছিলেন তারা, সেই লাইনেই মধ্যে একটি ট্রেন আসার আওয়াজ হরেন পান তারা এবং ট্রেনে আসার হরেন পাওয়ার পর সেই স্বামী হঠাৎ করে তারা দৌড়ে এই পারে চলে আসেন, যেই পারে লোকজনরা দাঁড়িয়ে আছেন এবং এই পাশে কিন্তু যে স্ত্রী, তার স্ত্রী সুষমা প্রসাদ তার নাম, তিনি আসতে পারেন না এবং তিনি লাফ দেন অন্যদিকে, অর্থাৎ যে এই ব্রিজ, এই ব্রিজের দিকে তারা লাফ দেন এবং এই ব্রিজের দিকে লাফ দেওয়ার পরেই তিনি তার মাথা এই লোহার যে পুল, সেই পুলের মধ্যে লাগে এবং আঘাত অবস্থায় অর্থাৎ রক্তাক্ত অবস্থায় তিনি নিচেতে পড়ে যান এবং নিচে পড়ে যাওয়ার পর এখানকার যারা বাসিন্দা তারা দৌড়ে এসে দেখেন ঠিক সাতটা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মধ্যে এই জায়গাটা তারা এসে দেখেন এবং ঠিক এই যে নিচে, সেই নিচে যে রাস্তা সেখানে পড়ে যায় এবং এই গার্বেজের জায়গাটা তার বডি পড়ে থাকে। এরপরে লোকজনরা এসে দেখতে পান, এলাকার লোকজনরা কি একজন মহিলা পড়ে আছে। তারপরে যখন মুখ দেখেন তারা, তখন জানতে পারেন কি এই এলাকারই বাসিন্দা সুষমা প্রসাদ, তিনি আসছিলেন নিজের গ্রাম থেকে নিজের স্বামীর সঙ্গে, কিন্তু স্বামী তিনি রাস্তা এই রেল লাইন পার করতে পেরেছেন, কিন্তু তিনি পার করতে পারেননি। তিনি ভয়েতে এই ব্রিজের যে তিন নম্বর লাইন, সেই তিন নম্বর লাইন থেকে দু নম্বর লাইন থেকে ঝাঁপ দেন এবং তারপরে এই ঘটনাটা ঘটে। তারপরে ডাকা হয় এলাকার লোকজন দেখে তারা ডাকে লেক টাউন থানা ঘটনাস্থলে আসে এবং দেহকে উদ্ধার করে তারা আরজিকর হাসপাতালে নিয়ে যান। এবার আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়ার পরই চিকিৎসকরা মৃত্যু বলে ঘোষণা করেন। এরপরেই পরিবারের লোকজনকে খবর দেয় লেক টাউন থানা দমদম যে স্টেশন, স্টেশনে যে জিআরপিএফ তার সাথে কথা বলছেন এবং মূলত কি ঘটনা ঘটেছিল সেই ঘটনায় এই যে ব্রিজের যে সিসিটিভি ক্যামেরা সেইখানে তারা খুঁটিয়ে দেখবেন। ঠিক সাড়ে ছটার পরে এই ঘটনাটা ঘটেছে এমনটাই এলাকা বাসিন্দারা জানাচ্ছেন। এবং এলাকা বাসিন্দারা আরেকটি অভিযোগ করছেন কি এইখানে জিআরপিএফ এর কোনো ভূমিকা নেই, কেন কি এই যে রেল লাইন দেখতে পাচ্ছ সেই রেল লাইন ধরে লোকজনরা এই উল্টোডাঙ্গা প্ল্যাটফর্ম থেকে নেবে, রেল লাইন ধরেই তারা হেঁটে আসেন এবং যেইভাবে এখন এই লোকজনরা বা প্যাসেঞ্জাররা বা যাত্রীরা যারা যাচ্ছেন সেইভাবে রেল লাইন ধরেই তারা প্যাসেঞ্জাররা যান। সে কারণে এই ঘটনা এবং এই ঘটনা প্রায় এইখানে ঘটে এমনটাই এলাকা বাসিন্দারা জানাচ্ছেন। সেক্ষেত্রে বারবার এলাকা বাসিন্দাদের অভিযোগ জিআরপিএফকে, কিন্তু জিআরপিএফ এই কথাটাই তারা শোনেন না এমনটাই এলাকা বাসিন্দারা জানাচ্ছেন। তুলিকা।
ধন্যবাদ সন্তোষ।